একটা সিনেমা বানানোর শখ ছিল আমার জীবনে, যে একটা ছবি বানাবো, এই জন্য আসছি। আবার সিনেমা শুরু করি, প্রযোজক 2-3 দিন কাজ করে প্রযোজক চলে যায়, অন্য ডিরেক্টরের সাথে লবিং হয়, এরকম হয়। আমি নিজে মানে হতাশ, প্রায় প্রায় দুইটা ছবি আমি শুরু করি, দুইটা ছবি শেষ করতে পারি না। তো এক পর্যায়ে অনেক আশা নিয়ে আলম ভাইয়ের কাছে আমি আসি, আমার জীবনের এই কষ্টের কথাগুলো বলি যে ভাই মনে হয় যে আমার জীবনে আর কখনো ছবি বানানো হবে না। তো স্ক্রিপ্ট, এই গল্পের স্ক্রিপ্টটা আমার সাজানো ছিল, আমি ওনার সাথে শেয়ার করলাম। তো উনি বললো ভাই এই গল্প কি আমাকে দিয়ে হবে? আমি বলছি যে যদি আমাকে আপনি ট্রাস্ট করেন, আমাকে শুধু দুইটা জিনিস যদি আপনি ইনশিওর করেন, তাহলে আমি আমার জীবনের শেষ একটা চেষ্টা করবো আপনাকে নিয়ে। যে আলম ভাই বললো কি, যে আপনার সমস্ত বডিটা আমাকে গিফট করতে হবে, কি হেয়ার কাটিং হবে, কোন স্টাইলে ডায়লগ দিতে হবে, কি করতে হবে, আমি কিভাবে আপনাকে প্রেজেন্ট করব, সম্পূর্ণ আমার, আপনি নিজস্ব কোনো ইচ্ছা আমার উপরে দিতে পারবেন না। যদি এই ছবি মানে নির্মাণের পর আপনার মনে হয় যে না এই ছবিটা গ্রহণযোগ্য না, তা আমি প্রয়োজনে আমার জমি বিক্রি করে আপনাকে ক্ষতিপূরণ দিব, তা আমার ছবিটা আপনি ইয়ে করেন।
হ্যাঁ, আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শুট করেছি, তা প্রায় রাত 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরো নদীর মধ্যে শুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল, কি বলবো এটাই।
তারপরে নায়ক কিভাবে সেই নায়িকাকে সুস্থ করলো, কিংবা নায়কের ভূমিকাটা কি ছিল সুস্থ করার ক্ষেত্রে নায়িকাকে?
অবশ্যই নায়কের ভূমিকা ছিল, সে তার আর আমার শুট একসাথে ছিল, যে সেক্ষেত্রে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি, একটু গরম লাগবে, এটা পরে থাকো।
ডাক্তার ছাড়াই সুস্থ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সেই ক্ষেত্রে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে, আর আমি হচ্ছিলাম রোগী।
ডাক্তার ছাড়াই।
করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 11ই অক্টোবর আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মাঠ সরকার, দ্বিতীয় সাহসী হিরো আলম, তারপর টোকাই, তারপরে মনে করেন badsha The King. এই সিনেমার পরিচালক হলো আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক। আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসার মানুষ বলেন, আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন। তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন হলো যে চিত্রনায়ক মেহেদি, আছেন হলো চিত্রনায়ক একা, আছেন নবাগত নায়ক হিসেবে আছে রিয়ামণি। এছাড়াও আরো অনেকেই মনে করেন এখানে অভিনয় করেছেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা হলে অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলো হলে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি আমাদের মনটা ভেঙে যায়। আমরা যে করে সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই, দেখেন আমার সিনেমাটা কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো বেকআপ নেই, আমার নিজের কষ্টের টাকা তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসি বলে, কারণ আপনাদেরকে এই চলচ্চিত্রকে ভালোবাসি বলে আজকে এই সিনেমার একের পর এক সিনেমা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে।
আপনি যদি না নেন তাহলে আপনার সামনে দোকান ইয়ে লাগবে, মোবাইল।
আসলে যেহেতু আমি নতুন, হিরো আলমের হাত ধরেই আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে।
আপু ক্যামেরার দিকে তাকান। আপনার লোকটা চতুর্দিকে দিয়ে
এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে? 3টা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে Badsha the king.
সাউন্ডের সমস্যা আপনি।
So shooting করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি, এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমার দ্বারা হবে, কারণ তুমি অভিনয় করো না, রিয়েলিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি badsha The King এ। হ্যাঁ, দেশের বাইরে শুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি।
কোন দেশে?
ইন্ডিয়া, সিকিম আছে,
কলকাতা, আসাম, সিকিম, এইসব জায়গায় আমরা শুট করেছি।
মানে শুধু গানগুলো শুট হয়েছে।
ভিন্নতা হচ্ছে হিরো আলমের মুভি, আর সেক্ষেত্রে নামটা শুনেই বুঝতে পারছেন যে badsha The King, এরকম টাইটেলে তার কোনো ছবি এখন পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে badsha The King দেখতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিন্নতা আসলে আছে ছবিটার মধ্যে।